আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমানে অবস্থান করতেছিলাম বিখ্যাত পশুহাটে। মাশাআল্লাহ, অরণখোলা পশুহাটে যেগুলো আজকে হাই পাঞ্চায়েত গরুগুলো বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দর্শক আজকে আপনাদের তুলে ধরবো। এগুলোর জাত মান বয়স সম্পর্কে আজকে আপনাদের ধারণা দেবো, আর এগুলো কেমন দরদামে রাখছেন আর এগুলো বাজার দরটা কেমন যাচ্ছে বিস্তারিত আপডেট আজকে আপনাদের দিয়ে ভিডিও শুরু করব। চলেন কথা বলি ভাইয়ের সাথে আর এগুলো কেমন দরদামে রাখছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
ব্যবসা আজকে কেমন যাচ্ছে ভাই?
ভালো ভাই।
অনেক দর্শক চিনি, নতুন উদ্দেশ্যে নাম এবং ঠিকানা বলেন।
নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আজকে তো অরণখোলা হাটে অবস্থান করছে ভাই।
হাটে ভাই আছে
আজকে কত পিস গরু কালেকশন আছে ভাই? 8 পিস গরু কালেকশন আছে। আচ্ছা, দামের দিক দিয়ে একদম সীমিত থাকবে তো ভাই?
ভাই, একদম বলে দি ভাই।
আজকে একদমই গরু বেচা কিনা করবেন, যেগুলো কালেকশন করছেন একে একে দেখাই। এই যে মাশাআল্লাহ সিরিয়াল প্রথমের সামনে একটা বাচ্চা রাখলেন ভাই, এটা কি জাতের গরু?
এটা ক্রস বিটের গরু ভাই,
করস তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন করস মাশাআল্লাহ, পাঁচ চারটা গিরা গুলো মাশাআল্লাহ। এই বেশ থেকে আপনাদের মাঝে দেখাই দিই। বয়স কেমন আছে ভাই এটা?
ভাই 12 মাস প্লাস।
12 মাস প্লাস বয়স হবে তাই না? দর্শক দেখেন এটা কিন্তু বয়স হবে 12 মাস। এটার দাম কেমন ভাই?
এটা 85,000 পড়বে।
85। দর্শক একদম তো নাকি না দরদাম করতে পারবে দর্শক?
হ্যাঁ, ও দর দামের কোনো জায়গা নেই।
দরদামের কোনো জায়গা নেই তাই না? মাত্র দর্শক 85,000 টাকা, এর মাঝে কিন্তু দর্শক আপনারা দরদাম করতে পারবেন না। পরবর্তী দ্বিতীয় নাম্বার ব্ল্যাক কালার মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
এটা অস্ট্রেলিয়ান ক্রস বাস।
অস্ট্রেলিয়ান করস মাশাআল্লাহ, পাঁচ চারটা তো গিরা মাশাআল্লাহ, মাজার শেপটা দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ। দর্শক দেখেন গিরাগুলো মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে ভাই?
এটা তোমার 13 থেকে 14 মাস।
13 থেকে 14 মাস বয়স হবে তাই না? একটু চামচুচা দেখান তো এটার কেমন আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দাম তো খুব পাতলা ভাই।
দর্শক এটার বয়স লাগে 12 থেকে 13 মাস হবে মাশাআল্লাহ। চামচুচা দর্শক দেখলেন, এটার কেমন দাম ভাই?
এটা 90,000 পড়বে।
90,000 একদম তো তাই না?
একদম ভাই, না কোনো
দরদামের কোনো সুযোগ নেই আজকে দর্শক, মাত্র 90,000 টাকা, দরদামের কোনো সুযোগ নাই। এটা ছিল সিরিয়াল দ্বিতীয় নাম্বার। দ্বিতীয় নাম্বার যেটা রাখছেন এটা আমার দর্শক দেখে মাশাআল্লাহ, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, পাঁচ চারটা গিরা জাত বাচ্চা তাই না?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, জাত বাচ্চা যাকে বলে।
গিরাগুলো তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সুন্দর।
মাঝের শেপটা দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, মাঝের শেপ মাশাআল্লাহ, মাঝের শেপ পাঁচ চারটা গিরা মাশাআল্লাহ। এটার হচ্ছে বয়স কেমন আছে ভাই?
এটা বয়স তোমার 12 মাস প্লাস।
12 মাস প্লাস হবে তাই না? মাশাআল্লাহ। মাজা এটা একটু চামচা দেখান তো এখান থেকে মাশাআল্লাহ।
এ ভাই লাভার, এ দেখার আর কিছু নাই ভাই।
এর দর্শক সরজমিনে আসলে বুঝতে পারবে তাই না?
হ্যাঁ, সরজমিনে আসলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটা 2,000 কম পড়বে, 1 লক্ষ টাকা
1,02,000 টাকা কম। এটা তো একদম কোনো দরদামের সুযোগ হবে না আজকে দর্শক।
একদম ভাই, না কোনো দরদামের সুযোগ নাই।
এটা 1,00,000 টাকার মাত্র 2,000 টাকা কম। দর্শক পরবর্তী যেটা 4 নম্বর রাখছেন এটা দেখায় মাশাআল্লাহ। 4 নম্বর সাদা কালো পিন ভাই, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু মাশাআল্লাহ, পাঁচেরটা তো গিরা মাশাআল্লাহ। মাজার শেপটা দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ। মাথা তো আপনাদেরকে আজকে দেখাইছি শুরুতে ভিডিওতে। এটার বয়স কেমন আছে ভাই?
এটা 15 মাস প্লাস হবে।
মাত্র 15 মাস বিলাস হবে তাই না বয়সটা? দর্শক দেখেন মাত্র 15 মাস। এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় ভাই দাম কেমন পড়বে এটা?
এটা 2,000 কম 1 লাখ।
এটারও 1 লক্ষ টাকা, 2,000 টাকা কম। দরদামে তো সুযোগ নেই আজকে কোনো, একদম এক দামে গরু বিক্রি করবেন তাই না?
না, আজ কিন্তু সুযোগ একদমই
দর্শক দেখেন এটা কিন্তু মাত্র ২,০০০ টাকা কম, ১,০০,০০০ টাকা। এটা সিরিয়ালে ছিল 4 নম্বর। 5 নম্বর মাশাআল্লাহ, এটা কি রাখছেন ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা বাচ্চা জাত দাদা।
মাশাআল্লাহ, এটা জাত তাই না? মাশাআল্লাহ দর্শক এবার থেকে আপনার দেখাই দিই মাশাআল্লাহ। মা যারা দর্শক দেখেন মাশাআল্লাহ, মাজা মাথা মাশাআল্লাহ। বয়স কেমন আছে ভাই?
এটা বয়স তো 13-14 মাস হবে।
13 থেকে 14 মাস মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখেন তাই বাচ্চাটার ঘোরটা যদি আপনারা দেখেন মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটা পুরো 1 লক্ষ টাকা পড়বে।
মাত্র 1 লক্ষ টাকা,
1 লক্ষ টাকা আজকে একদম দামাদামি করবো না তো ভাই আজকে।
মাত্র খালি একদম 1 লক্ষ টাকা।
হ্যাঁ, 1 লক্ষ, কোনো সুযোগ হবে না।
দরদামের কোনো সুযোগ হবে না আজকে। দর্শক দেখেন কি বাচ্চা, মাত্র 1 লক্ষ টাকা চাওয়া। এর মাঝে কিন্তু দর্শক কোনো দরদামের সুযোগ নাই। পরবর্তী যেটা রাখছেন ওটা আমার দর্শককে দেখাবো। মাশাআল্লাহ একই রকম সাদা কালো পিন ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বাচ্চা, হয়তো 2-2.5 মাসের মধ্যে দাঁত পড়ে যাবে বাচ্চা।
এটা রেডি তাই না? দাঁত পড়ে যাবে এগুলো। এগুলো এখন খাওয়াতে হবে তো তাই না?
হ্যাঁ ভাই, খাওয়াই।
মাশাআল্লাহ এগুলো কিমড়ি সুই টুই দিয়ে মাশাআল্লাহ যদি দর্শক আপনারা খাওয়ান লালন পালন করেন মাশাআল্লাহ বিগ বডির গরু হবে কিনা দর্শক। এটার বয়স কেমন আছে ভাই?
ভাই এইটা, এইটা আর এইটা তিনটা সেম বয়স, তিনটার আমি একবার লটে দাম দিব।
তিনটা সেম বয়স তাই না?
হ্যাঁ, এই তিনটা লটে দাম দেবো।
এটা ফ্রিজিয়ান তো, ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
এটা ফ্রিজিয়ান
দর্শক দেখেন এটাও কিন্তু ফ্রিজিয়ান মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে ভাই?
সেম বয়স, 18-20 মাস বয়স।
18 থেকে 20 মাস বয়স হবে তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন 18 থেকে 20 মাস মাশাআল্লাহ।
এই বাচ্চাটাও দেখাও।
এটা তো আনকমন ভাই, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা আনকমন ক্রস বিটের গরু ভাই, বাটি ক্রস।
করস মাশাআল্লাহ, বাটি করস।
হ্যাঁ,
দর্শক দেখেন বাটি করস, পাঁচ চারটা গিরা মাজাটা মাশাআল্লাহ। বয়সটা হবে 18 থেকে 20 মাস তাই না? এই তিনটা
এই তিনটা গরুই তোমার মাংসের ওজনে 4 মণ মাংস আছে।
4 মণ মাংস হবে তাই না?
হ্যাঁ, 4 মণ মাংস হবে।
এই তিনটা এভারেজের দাম কেমন পড়বে ভাই?
এটা 1,10,000 টাকা পার পিস,
1 লক্ষ টাকা 10,000 পার পিস, মানে তিনটা 3,30,000।
3 লাখ 30।
দরদামের সুযোগ আছে ভাই?
না, কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নাই তাই না? দর্শক মাত্র 3,30,000 টাকায় 3 গরু।
হ্যাঁ,
এর মাঝে দর্শক আপনারা কোনো দরদাম করতে পারবেন না, মাত্র একদম তাই না? আজকে তো ভাই কালেকশন কটাই ছিল নাকি?
কালেকশন এটা
যেহেতু আপনার ঢুকে অনেক ভিড়, আপনি সর্বশেষ ফোন নাম্বারটা বলে দেন।
01724306312।
এই নাম্বারে টিম হোয়াটসঅ্যাপ আছে ভাই। আপনাকে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই শেয়ার করবেন দর্শক, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।